নমস্কার, আমি ডক্টর জি এস মুখার্জি, চর্মরোগ, যৌনরোগ, নখ, কেশ এবং সৌন্দর্য বিশেষজ্ঞ। আজকে আমাদের টপিক অফ ডিসকাশন হচ্ছে যৌন সমস্যা। এই যৌন সমস্যা যেগুলি নিয়ে মূলত আমাদের কাছে রোগীরা আসেন সেগুলি হচ্ছে প্রিম্যাচুর ইজাকুলেশন বা শীঘ্রপতন, ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ শিথিলতা এবং হচ্ছে লিঙ্গ ছোট মনে হওয়া। এই সমস্যাগুলি নিয়েই মূলত রোগীরা আমাদের কাছে চিকিৎসার জন্য আসেন। আমরা এই টপিকগুলো নিয়ে একটি একটি করে আলোচনা করব। এই যে প্রিম্যাচুর ইজাকুলেশন বা শীঘ্রপতনের সমস্যা, এই রোগ নিয়ে আমাদের কাছে প্রায় 20 থেকে শুরু করে 60 বছর বয়সী অধিকাংশ রোগী এসে থাকেন। এই রোগগুলির মূলত যে কারণ আমরা পাই, প্রথমটি হচ্ছে অ্যাংজাইটি বা ডিপ্রেশন, এই ধরনের সমস্যাগুলি থাকতে পারে। কিছু ক্ষেত্রে স্মোকিং বা তামাক এই রোগের একটি বড় কারণ। কিছু ক্ষেত্রে মানুষরা যেমন ধূমপান করেন, বিড়ি, সিগারেট, খৈনি, গুটখা, এগুলি আমাদের শরীরের মধ্যে গিয়ে মাইক্রোভাস্কুলার অক্লুশন করে বা সহজ ভাষায় বলতে গেলে শরীরের মধ্যে যে সূক্ষ্ম সূক্ষ্ম রক্তবাহগুলি আছে সেগুলোকে ব্লক করে দেয়। তার ফলে এই ধরনের রোগীরা খুব অল্প বয়সেই, তারা 30 বছরের আগেই এই সব সমস্যা নিয়ে আমাদের কাছে আসেন। এগুলির ক্ষেত্রে আমাদের প্রথম করণীয় হচ্ছে তার যে নেশা বা এই যে তামাক সেবন করা বা ধূমপান করা, এটিকে প্রথমেই বন্ধ করা। না হলে কিন্তু রোগের যে প্রকৃত কারণ সেখানটাতে আমাদের চিকিৎসাটা হচ্ছে না। দ্বিতীয় যে কারণ সেটি হচ্ছে সুগার, কোলেস্টেরল, থাইরয়েডের সমস্যা, কিছু ক্ষেত্রে অন্যান্য ঔষধপত্র খাওয়া, যেমন রক্তচাপ বা হাই প্রেশারের ঔষধপত্র বা অন্যান্য ধরনের মেডিকেশন এর জন্য দায়ী হতে পারে। এই রোগগুলি কিন্তু কখনোই এরকম নয় যে আমি একটা দোকানে গেলাম, সেখান থেকে কোনো একটা ঔষধ ব্যবহার করে সাময়িক উন্নতি লাভ করলাম। এই ধরনের ক্ষেত্রে যেটা হয়, আসল রোগটিকে লুকিয়ে রাখা হয় এবং এটি কিন্তু ভবিষ্যতে আরও বড় রোগের আকার নিতে পারে। এই যে আমি আগেই বললাম যেটি মাইক্রোভাস্কুলার অক্লুশন বা রক্তবাহ ব্লক হয়ে যাওয়া, এই সমস্যা কিন্তু শরীরের সর্ব অঙ্গেই হতে পারে, বিশেষ করে হার্ট, কিডনি, লাংস, ব্রেন। এবং এগুলি সঠিক সময় যদি অবহেলা করা হয়, যে শীঘ্রপতনের সমস্যা হচ্ছে এটিকে আমরা অবহেলা করলাম, তাহলে কিন্তু পরবর্তীকালে বড় রক্তবাহ ব্লক হয়ে সেটি কিন্তু স্ট্রোক বা সিভিএ, সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট হয়ে আমাদের কাছে আসতে পারে। তাই এই লক্ষণগুলিকে একদম অবহেলা করা উচিত নয়। এগুলি কখনোই সাধারণ যৌন সমস্যা নয়, এই প্রতিটি নির্দিষ্ট রোগ এবং তার নির্দিষ্ট কারণও আছে।
তাই অবশ্যই প্রশিক্ষিত চিকিৎসকের পরামর্শ নেবেন। কখনোই দোকান থেকে কিনে ঔষধপত্র সেবন করে সাময়িক উন্নতি লাভের আশায় এই সমস্যাগুলিকে অবহেলা করবেন না। আমাদের যেটা প্রথমেই দেখতে হয় রোগীর যে কী কারণে হচ্ছে, তার সেক্সুয়াল হ্যাবিট, অর্থাৎ তিনি কতবার সম্পর্ক করছেন, তার সম্পর্কটা নিয়মিত হয় কি হয় না, তার পার্টনারের সংখ্যা কেমন, পার্টিকুলার কোনো পার্টনারের কাছে গেলেই সমস্যাগুলো হচ্ছে না সর্বক্ষেত্রেই সমস্যাগুলো হচ্ছে, এই সমস্যা কতদিন থেকে হচ্ছে, তার সাময়িক সমস্যাগুলো হচ্ছে না 6 মাসের বেশি হচ্ছে, এই সমস্ত কিছু কারণ, রোগীর বর্তমানে চলা সমস্ত ঔষধপত্র এবং আগে থেকে থাকা রোগ যেমন সুগার, কোলেস্ট্রলের সমস্যা, থাইরয়েড, এগুলি সমস্ত দেখা এবং রোগীর জন্য কোন ঔষধটি উপযুক্ত সেগুলি নির্ধারণ করার পরই চিকিৎসা শুরু হয়। এই রোগ যদি সঠিক সময়ে চিকিৎসা করা হয় তাহলে অবশ্যই তার ভালো উন্নতি আশা করা যায়, কিন্তু কেউ যদি অধিক বিলম্ব করে থাকেন সেক্ষেত্রে তার শিরাগুলি পার্মানেন্টলি ব্লক হয়ে গিয়েও থাকে, সেক্ষেত্রে পেনাইল ইমপ্লান্ট করেও কিন্তু এই সমস্যা ঠিক হয় না। তাই যত দ্রুত সম্ভব এই রোগের জন্য চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন এবং সঠিক চিকিৎসার পথ অবলম্বন করা প্রয়োজন। ধন্যবাদ।